হরে কৃষ্ণ বন্ধুরা, অক্ষয় তৃতীয়া এবারে তিরিশে এপ্রিল পড়েছে। অক্ষয় কথাটির অর্থ হলো যেটির কখনো ক্ষয় হয় না, শেষ হয় না, অমরপ্রাপ্ত লাভ হয়। তাই এই দিনে যে কোনো সৎকর্ম করলে তা বারবার আপনার জীবনে ফেরত লাভ পায়। অদ্ভুত এক শ্রীবৃদ্ধির তিথি। বৈশাখ মাসের শুক্লাপক্ষের তৃতীয়া তিথিতে পালিত হয় এই অক্ষয় তৃতীয়া। এই দিনে যে কোনো সময় যে কোনো কর্ম তা শুভত্ব লাভ পায়। বিবাহ, গৃহপ্রবেশ, মুখ অন্নপ্রাশন, গাড়ি বাড়ি কেনা অতি অবশ্যই উত্তম এই দিন। এই অক্ষয় তৃতীয়ার দিনে বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের জন্ম হয়েছিল। অক্ষয় তৃতীয়ায় বেদব্যাস মহাভারত রচনা শুরু করেছিলেন। এই দিন ভাগীরথীর তপস্যায় সন্তুষ্ট হয়ে স্বর্গ থেকে গঙ্গা পৃথিবীতে এসেছিলেন। এই দিনে ত্রেতা যুগ শেষ এবং দ্বাপর যুগ শুরু হয়েছিল। তৃতীয়াতেই হিমালয়ের কোলে চার ধামের দরজা খোলা হয়। অক্ষয় তৃতীয়াতে শ্রীকৃষ্ণের বাল্যসখা সুদামার সাথে পুনর্মিলন হয়েছিল এবং এক মুঠো চালের বিনিময়ে শ্রীকৃষ্ণ সুদামার সকল দুঃখ কষ্ট মোচন করেছিলেন। তো এই দিনে দান ধানের এক অপূর্ব মাহাত্ম্য রয়েছে। এই দিন খুব তাড়াতাড়ি সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নানাদি সেরে পূজা অর্চনা করার নিয়ম রয়েছে। পারলে এই দিন নতুন বস্ত্র বা পরিষ্কার বস্ত্র ধারণ করতে হয়। এই দিন প্রাতে সূর্যকে জল নিবেদন করে লক্ষ্মী নারায়ণ এবং গণেশজির পুজো করা অতি অবশ্যই উচিত। ফুল, ফল, মিষ্টি পঞ্চ উপচারে পুজো করবেন। এই দিন বেলগাছের উৎপত্তি হয়েছিল, তাই অবশ্যই এই দিন মহাদেবকে একটি বেলপাতা বা বেলফল নিবেদন করবেন। এই দিন বেলের শরবত আপনি এবং আপনার পরিবারের সকলকে সেবন করাবেন। এই দিন বেলগাছের পূজা করবেন, বেলগাছের জল নিবেদন করবেন এবং সন্ধ্যাবেলায় একটি ঘিয়ের প্রদীপ বেলগাছের গোড়ায় জ্বালিয়ে দেবেন। এতে পাপ নাশ হয়, পুণ্যের বৃদ্ধি হয় এবং লক্ষ্মী দেবীর স্থায়িত্ব হয়। অক্ষয় তৃতীয়ার দিনে সোনা কেনা অতি অবশ্যই শুভ। শাস্ত্রে আখ্যান আছে, এই দিন সোনা কিনলে গৃহে লক্ষ্মী দেবীর বাস হয়। তিরিশে এপ্রিল অবশ্যই দুপুর দুটোর আগে সোনা কেনা উচিত। তিরিশে এপ্রিল পড়েছে ক্রেতা যুগাদি তিথি, যা অত্যন্ত খুব গুরুত্বপূর্ণ তিথি। শাস্ত্রে বলা হয়েছে এই তিথিতে মাত্র একদিন দান করলে একশো বছরের পূর্ণতা ফল লাভ পাওয়া যায় এই দিন। অবশ্যই এই দিন দান করবেন। মাটির ঘড়া দান করবেন জল সমেত। মন্দিরে বা পাখির জন্য, কুকুরের জন্য রাস্তায় বা ছাদে একটি মাটির পাত্রে জল ভরে রেখে দিয়ে আসবেন। এছাড়া গুড়, চাল, গম, ছাতা গরুকে রুটি খেতে দেবেন এই দিন। এই দিন অতি অবশ্যই পাখিদের সবুজ অঙ্কুরিত মুগ ডাল খেতে দেবেন। দানের মধ্যে সবথেকে উত্তম দান হলো এই দিন অন্নদান ও জলদান, যা অতি অবশ্যই করবেন। অক্ষয় তৃতীয়ার দিন পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ বা জলদান করবেন। এতে পূর্বপুরুষরা সন্তুষ্ট লাভ পায় এবং আপনার গৃহে শুভত্ব ফল দেয়। মৎস্য পুরাণ, মৎস্য পুরাণ এবং বিষ্ণু পুরাণে এই তিথির গুরুত্ব উল্লেখ আছে। এই দিন সূর্যদেবকে জল অগ্রহ করার পর বিষ্ণু নারায়ণের পূজা করে অক্ষয় তৃতীয়ার ব্রতকথা পাঠ বা শ্রবণ করলে মোক্ষ প্রাপ্তি লাভ হয়। বাড়ির গৃহকর্ত্রীরা মহিলাদের এই দিন ব্রত উপবাস জীবনের এক নতুন সৌভাগ্য, বৈবাহিক জীবন, সুখ সমৃদ্ধি, শ্রীবৃদ্ধি লাভ করে দেয়। ব্রতে নুন ছাড়া খাবার খাওয়া উচিত। যাদের বিবাহ হচ্ছে না তারা অবশ্যই এই দিন মাতা পার্বতীর পূজা অর্চনা এবং প্রার্থনা করবেন। দিন তুলসী ও অশ্বত্থ গাছে জল নিবেদন করতে ভুলবেন না। সৎ কর্ম করবেন, দান পুণ্য করবেন। কাউকে এই দিন মিথ্যা কথা, খারাপ কথা ও খারাপ কাজ করবেন না। রাধে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় মা লক্ষ্মী নারায়ণ।